Hello everyone, welcome to ঝটপট রান্নাঘর। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কলমি শাক ভাজি। আমরা সবাই কিন্তু কম বেশি এই কলমি শাকটা খেতে ভীষণ পছন্দ করি। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি। এই তিনটা ইনগ্রিডিয়েন্টস দিলে কিন্তু শাক খেতে ভীষণ ভালো লাগে, আর আমরা সবাই কিন্তু শাকটা এইভাবেই রান্না করার ট্রাই করি। আর আমি স্পেশালি রসুন কুচিটা একটু বাড়িয়ে দিই এবং পেঁয়াজ কুচিটাও। তো যাই হোক, এখন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম বাদামি বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপর আমি এর উপরে দিয়ে দিলাম শাক। কলমি শাকগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। তো কলমি শাকগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, সময় কম লাগে। আর যে কোনো শাক কিন্তু বেশি কুক করলে আবার ভালোও লাগে না খেতে এবং পুষ্টিগুণটাও কিন্তু তেমনভাবে থাকে না। তো আপনারা ট্রাই করবেন শাকটা কেমনভাবে কাটান যাতে তাড়াতাড়ি কুকড হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। শাকের মধ্যে লবণটা একটু খেয়াল করে দিতে হয়, খুব বেশি লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে না, একদম বেশি কাটা কাটা হয়ে যায়, আর একটু বুঝে দিতে হয়। তো এই পর্যায়ে আমি ভালো করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলাটাকে একদম হাই হিটে রেখেছি। তো এই পর্যায়ে আমি আবারও ঢেকে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি ভালো করে এই কারণে নেড়ে দিচ্ছি যাতে তলা দিয়ে লেগে না যায়। তো অনেকে আসলে অনেকভাবে এই রেসিপিটা রান্না করেন, বাট আমার কাছে মনে হয় এই রেসিপিটা এইভাবে রান্না করলে অনেক ইজি হয়, ঝটপট হয়ে যায়। তো ঝটপট রান্নার জন্য আসলে ঝটপট রেসিপিটা ট্রাই করাই ভালো, সময়ের একটা ব্যাপার থাকে। তো আবারও ঢেকে দিলাম, ফিরে আসলাম কিছুক্ষণ পর। আসলে একটু পরপর ঢেকে দিতে হচ্ছে, কারণ যেহেতু তাড়াতাড়ি কুক করতে হবে ঝটপট, তাই আমি ভালো করে রান্নাটা করে নিচ্ছি। তো এ পর্যায়ে আবারও ঢেকে দিয়েছিলাম, ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। একটু পরপর নেড়ে দিচ্ছি কারণ তলাতে যাতে লেগে না যায়, তলাতে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মোটামুটি আমার এই রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি শাকগুলো ভালো করে, যাতে ইনগ্রেডিয়েন্টসগুলো ভেতরে চলে যায় এবং খেতে ভালো লাগে। তো এবারে নামিয়ে নিলাম, সার্ভ করলাম। তো অবশ্যই বাসায় এভাবে কলমি শাকটা রান্না করবেন, দেখবেন সবাই খেয়ে পঞ্চমুখ হয়ে যাবে আপনার প্রশংসায়, আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি শাকসবজি খাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফিজ।